Chronic cough, asthmatic cough, অর্থাৎ এটা একটা পুরাতন কাশি রোগীর ভিডিও দেখাচ্ছি। এটা সাথে হাঁপানির লক্ষণও আছে, আছে না?
আছে অনেক অনেক।
আচ্ছা, যাই হোক, আমার ভাইয়ের পরিচয়টা নিব, ওনার রোগ কি উনি বলুক, তারপর আমি মেডিসিন বলবো। আপনার নাম কি,
আসাদ মোল্লা, লক্ষ্মীপুর।
বাড়ি কোথায়, হুম, কী জন্য এসছেন? চিকিৎসার জন্য।
চিকিৎসার জন্য হাঁপানি সমস্যা, হাঁপানি কাশ আসে,
কি রোগ? রোগ কি? হাঁপানির আগে না কাশটা আগে? কোনটা মেইন স্পেসিফিক কোনটা?
আগে হাঁপানি পরে কাশ,
আগে হাঁপানি, পরে কাশ।
আগে হাঁপানি বুঝা যায় ভিতর থেকে আগে ইয়ে করে উঠে নিশ বদ্ধ হয়ে যেতেছে, তারপরে কাশটা আই.
হুম, কাশটা। আচ্ছা, এজমা অ্যান্ড কাফ। ওষুধ এ পর্যন্ত করেন নাই? কি কি ওষুধ করছেন বলেন, কি কি ওষুধ করছেন এগুলো বিস্তারিত একটু বলেন, আমাদের নেটিজেনরা শুনুক।
অনেক এলোপ্যাথিক অনেক ওষুধ খেয়েছি, অনেকবার দুই তিনবার ওষুধ খেয়েছি, কমছে কমছে আবার সেই আগের মতো।
হুম হুম হুম
হোমিওপ্যাথিক বিচ্ছিন্নভাবে অনেক ডাক্তারের কাছে খাইছি,
হুম কি কি খাইছেন দেখি কয়েকটার নাম বলেন তো, কি কি ওষুধ খাইছেন?
হিপার খাইছি,
হুম
অ্যান্টিমটাট নাকি একটা এটা খাইছি,
হুম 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 হুম
আরো দেলার ভাই কি কি আরো ডাক্তার ডাক্তার আরো আরো ডাক্তাররা অনেক কিছু খাওয়াইছে, রাস্টক্স খাইছি, হ্যাঁ, আর্সেনিক, ইপিকাক, হ্যাঁ হ্যাঁ খাইছি,
এই নাম বলা যাবে না। হুম, বলেন। রাস্টক্স, আর্সেনিক, ইপিকাক খাইছেন? অ্যান্টিমটাট?
অ্যান্টিমটাট খাইছি খাইছি খাইছি,
হুম, খাইছি। আর আর কি কি মনে পড়ে? থুজা
থুজা না থুজা থুজা খাইনি।
খাইনি।
কি কি দিছে শুধু প্রতিদিন খাবার কদ্দুর কদ্দুর। হোমিও ডাক্তারে গেলে আমার সম্পর্কিত একটা ডাক্তার আছে, উনি শুধু খাওয়াইতেছে, বলতে সুস্থ হয়ে যাবে।
হুম, তো সুস্থ হয়েছেন?
না, খুবই কষ্টে আছে, খুবই কষ্টে আছে। কারণ আমি চিন্তা করলাম আপনার কাছে অনেক রোগী সুস্থ হয় শুনছি, ইউটিউবে দেখছি, এর কারণে আপনার কাছে আসা।
হুম, ধন্যবাদ। সো এখন আমার যারা ফলোয়ার্স আছেন এবং যারা জুনিয়র হোমিও ডক্টর আছেন, তারা আজকে দেখবেন কি ওষুধটা তার জন্য আমি চয়েস করি। তো আপনি কি করেন, পেশা কি?
আমি পেশা হোমিও একটা কোম্পানিতে চাকরি, রেমিডন রেমিডন কোম্পানিতে চাকরি, রেমিডন রেমিডন।
রেমিডন, রেমিডন। হুম, পদ কি আপনার? পদ কি, পোস্ট কি?
আমার পদ তো আপনি জানেন স্যার,
বলেন, বলেন, সবাই জানো শিক্ষক।
এই স্যার যেটা বলি স্যার, স্যার
আপনার এসআর, সেলস রিপ্রেজেন্টেটিভ।
হ্যাঁ,
মার্কেটিং প্রতিনিধি।
এই আর কি।
ওকে, অসুবিধা নেই। তো আপনারা যদি হোমিও ডাক্তারদের ওষুধগুলো সেলস করেন, আপনাকে যদি আমরা সুস্থ রাখতে না পারি, করতে না পারি, তাহলে এই পেশা রাখাচ্ছে?
হ্যাঁ, না রাখা ভালো। আমি খুব খুব একটা অতিষ্ঠ, সবাই আমার এটাই বলে বাড়িতে যে এত ডাক্তার লয় সম্পর্কে কিন্তু হাঁপাই ঘুমাইতে পারি না তো।
শুনলেন তো আমার ফলোয়ার্সরা? শোনেন, এটাকেই বলা হয় কনস্টিটিউশনাল ট্রিটমেন্ট, ধাতুগত চিকিৎসা। বারবার homeopathy sir Christian Samuel Frederick Hahnemann এই কথাটা বলে গেছেন, treat the patient not the disease. যারা Rhus tox, ipecac, arsenic, antim tart, hepar sulphur সবগুলো রোগের চিকিৎসা করছে, এরা রোগীর চিকিৎসা করে নাই।
হিপের রোগী চিকিৎসা না,
Treat the patient not the disease এর আলোকে কেউ চিকিৎসা করে নাই।
না কেউ করে না, কেউ আমার এগুলো জিজ্ঞাসা করে না।
ওকে, দেখি আজকে আমরা নাড়িভুড়ি বের করব, কি অবস্থা হয়, সিমটমের নাড়িভুড়িগুলো বের করে ফেলবো। প্রথমত লোকটাকে দেখেন, টল সিলিন্ডার, লম্বা চূড়া মানুষ, এক নম্বর। দুই নম্বর হচ্ছে চিলিনেস, শীত বেশি, ঠিক না?
শীত বেশি,
শীত বেশি। তারপর হলো ঠান্ডা ঠান্ডা খাইতে মন চায়, কিন্তু ভয়ে খাই না, কিন্তু আমার ফেভারিট, ভালো লাগে খাইতে।
মন চাই, ভয় খাই না, ফেভারিট
এরপর একটা জিনিস আবার খাই, সেটা হলো নিকোটিন, টাবাকো।
দাঁড়িয়ে
না, অসুবিধা নাই। টাবাকো অ্যাগ্রাভেশন, কাঁচা লবণ খান ভাতের সাথে?
খাই,
খাই। হ্যাঁ, এই যে সল্ট পছন্দ করে, ভালো ভালো লাগে সল্ট, অনেক খাই, আরে অনেক খাই।
কাঁচা লবণ অনেক খাই, অনেক।
দেখুন, টাবাকো, সল্ট, কোল্ড অনেক খাই। দেখুন কিভাবে মেডিসিন আপনার সামনে ছবির মতো ফুটে ফুটে। আজকে মজা করলাম ভিডিওটার মধ্যে, একটু সুন্দর করে একটু মজা করলাম। তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনি একদম সুস্থ হবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
আগামী সপ্তাহের ভিজিটে অনেকটা সুস্থ অবস্থায় আসবেন ইনশাল্লাহ, আশা করেন তো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো আমি যে মেডিসিনটা দিতে যাচ্ছি, এই মেডিসিনটা কিন্তু কেউ আজ পর্যন্ত ভাবেও নেই, শনাক্ত করেনি আমি মনে করি, বাকিটা আল্লাহ ভালো জানে। তো আমার যে ফর্মুলা, আমি ওই ফর্মুলার উপর ইন্টারভিউ নিলাম, তারপর মেডিসিন সিলেকশন করব। আসুন, বিশেষ করে কখন বাড়ে? শীতকালে, বলছেন না?
শীতকালে ঠান্ডা, হ্যাঁ
Aggravation in winter season, aggravation by tobacco, অ্যাগ্রাভেশন বাই লাফিং, হাসলে অনেক বেশি বাড়ে। রেস্টলেসনেস টু the infinity, পাটা কি করে দেখেন, দীর্ঘ সময় ধরে পাটা শুধু নড়ছে আর নড়ছে, অস্থির। ব্যক্তিগতভাবে আপনি অস্থির প্রকৃতির লোক না বলছেন না?
অনেক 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 স্বস্তি নেই, অস্থির, মানে সারাক্ষণ লাজেন এদিকে ছুটি এদিকে ছুটি, কাজ করি, মানে স্থিরতা নাই,
অনেক এদিকে ছুটি এদিকে ছুটি, স্থিরতা নাই, স্থিরতা নাই।
স্থির নাই, চটপট চটপট প্রকৃতির লোক,
হুম, লোক
অনেক চটপট,
অনেক ছটপট। দেখুন কি বলে রোগী, গ্রেড দিয়ে দিচ্ছে।
অনেক চটপট।
মেধা কেমন?
আলহামদুলিল্লাহ,
ভালো। ক্যালকুলেশন পাওয়ার ভালো, বুদ্ধিমত্তা ভালো,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো,
এবং সাখাওয়াতি, যেটা দান খয়রাত, দান দক্ষিণা, সাহায্য সহযোগিতা ভালো, ভালো আছে, ভালো, সম্ভবের ভিতরে ভালো,
আলহামদুলিল্লাহ, যতটুকু সম্ভব আর কি। আলহামদুলিল্লাহ মন আছে, কিন্তু এরকম তো যে সময় ছিল সে সময় তো অবশ্যই মানে আছে, মনটা এখন আগের মতোই আছে।
আগের মতোই আছে। কেসটা কিন্তু আমি খাতায় কিন্তু রেকর্ড করি নাই, সব একদম ভিডিও রেকর্ড হচ্ছে, আপনারা শুনবেন। তো আমার পেশেন্ট লবণ পছন্দ করে, কিন্তু ফসফরাসের একটা লক্ষণ নাই, ভীতু, ভীতি তার কাছে নাই। আমি তাকে ফসফরাস দিতে যাচ্ছি, ভালো কাজ করবে। কাফে, ল্যারিংস অ্যান্ড ট্র্যাকিয়াতে, লাংসে অ্যান্ড রেসপিরেশন সিস্টেমে অনেক ভালো কাজ করবে ফসফরাস। এটাকে বলা হয় treat the patient not the disease. রোগকে নয়, রোগীকে চিকিৎসা করো। কতগুলো লক্ষণ সে দিল ফসফরাস। তাকে আমি ফসফরাস প্রেসক্রাইব করব ইনশাল্লাহ। আমি তার ফলো আপ কেস দেখাবো।